হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে যারা সেনাবাহিনীতে চাকরি করতে চাচ্ছেন, কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেনাবাহিনীতে যেই 6টি সমস্যা থাকলে আপনার চাকরি হবে না, অর্থাৎ আপনাকে তারা আনসিলেক্ট করে দেবে মাঠ থেকে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই সমস্যাগুলোকে। 1 নম্বরে পায়ের কোনি সমস্যা, অর্থাৎ নখচিপা থাকলে আপনাকে সেনাবাহিনীর মাঠ থেকে রিজেক্ট করে দেওয়া হবে। 2 নম্বরে দুই হাঁটু লেগে যাওয়া, আপনার যদি সোজা হয়ে দাঁড়ালে দুই হাঁটু লেগে যায় তাহলে কিন্তু আপনাকে আনসিলেক্ট করে দেবে মাঠ থেকে। 3 নম্বরে শরীরের সলি, অর্থাৎ সাদা যে ডবল দাগ বলি আমরা, সেটি থাকলেও আপনাকে সেনাবাহিনীর মাঠ থেকে বাদ দিয়ে দেবে। 4 নম্বরে হাড় ভেঙে যাওয়া, হাড় ভাঙ্গা থাকলে কিন্তু আপনাকে সেনাবাহিনীর পরীক্ষায় বাদ দিয়ে দেবে। 5 নম্বরে পাকা চুল, অনেকের দেখা যাচ্ছে যে পাকা চুল থাকে অনেক কম বয়সে, তাদেরকেও কিন্তু বাদ দিয়ে দেবে পাকা চুল থাকার কারণে। 6 নম্বরে সাদা চোখ, অনেকের দেখা যাচ্ছে সাদা চোখ থাকে, সেই সাদা চোখ হলে কিন্তু আপনাকে মাঠ থেকে বাদ দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেমন লেগেছে এবং আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। Thanks for watching.